এগুলো কি হচ্ছে বলেন আমাকে, এগুলো কি জিনিস?
এগুলো বাঁশের শুয়া দিয়ে মাছ রান্না করবো, মাছ।
হ্যাঁ, মাছ রান্না করবে বাঁশের শোয়া দিয়ে। এটা হলো চাকমা খাবার।
হ্যাঁ।
এটা হলো চাকমা খাবার।
লবণ দে।
হ্যাঁ, মা, এখন তো দেখতে সুন্দর লাগতেছে, খাইতে খাইতে ইচ্ছা করতেছে, মা।
হ্যাঁ। আদা, রসুন, পেঁয়াজ দিছি, কাঁচা মরিচ দিলাম।
ও, তাহলে তো অনেক মজা হবে।
নুন বাইর করে দাও।
আমার ভাগ থাকে মতো, আমিও খাবো।
আচ্ছা।
অন্য কিছু দিবেন না তো সাথে?
না।
না, না, অন্য কিছু
আপনি এখন দেখবেন এখানে।
এটা এই জন্য দেখতেছি। সুন্দর ভালো জিনিস দিলে সব দিলে।
তেল দে।
না, না, এখানে কিছু দেওয়া লাগবে না, শুধু তেল দে, এখন তেল দিলে হবে।
এখন জিরা গুঁড়ো ন দিবি?
জিরা, হ্যাঁ, ধইন্যা, জিরা, মশলা, ইন বেগ্গিন দাও।
লইট্টা ফিশ।
লইট্টা ফিশ না এটা?
লইট্টা ফিশ না বাবা এটা।
এটা তো পাঙ্গাস ফিশ, পাঙ্গাস ফিশ।
আচ্ছা, পাঙ্গাস।
পাঙ্গাস।
এখানে তো ভালো মাছ তো পাওয়া যায় না এগুলো।
হ্যাঁ, মাংসওয়ালা মাছ লাগবে না এটা?
হ্যাঁ। আর ইয়ারো,
আরো ওই, ওই।
আর একটু দাও।
আচ্ছা, ব্যাম্বুর ভিতরে করবে?
হ্যাঁ, ব্যাম্বুর ভিতরে, যে ব্যাম্বুর ভিতরে মাছ করবে, ব্যাম্বো ফিশ করবে, এটার ভিতরে আটবে।
তো জিরা মশলা।
যে জিরা মশলা দিচ্ছি, আব্বু সর, আমি একটু এদেরকে
ও, এখন তুলো দেখ না। দিয়ে আবার।
রং মরিচ আগে।
ও, দাঁড়া তো দিয়ে।
এই বাঁশের ভিতরে হবে, বুঝছো? এই মাছগুলো বাঁশের ভিতরে দিয়ে ওরা মাছ পোড়া খাবে, মাছ পোড়া।
জানি, bamboo fish.
Bamboo fish? ও, আমার ছেলে তো জানে ব্যাম্বো ফিশ, দেখছো?
বসেন।
এই সেই চুঙা, যে চুঙার ভিতরে মাছগুলো ভরা হবে, ব্যাম্বো ফিশ, আমার ছেলেও জানে এটা। ব্যাম্বো ফিশ ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। চুঙার ভিতরে মাছগুলো ভরা হচ্ছে।
না করে নে, শোনো না দি।
নোয়া দি দাও।
না।
বেশি ছোট তো, বাঁশ কোত্থেকে নিছে?
এগুলো কিনে আনছি। এবার আপনি তো দিবেন না।
দিব না বলছি আমি, না দেই না। এটা কি বাঁশ? আমার আছে।
জানি। আপনার না, ওই আপনি ওই যে ওদিকে, ওদিকে আছে তো অনেকগুলো বাঁশ, এগুলো দিয়ে খাওয়া যেত। দেখছো?
হ্যাঁ, তো এর দূরের লাগে আমি এত বড় বাঁশ কাটবো নাকি?
এটা তো বলবেন, এই জন্য তো বলি না আপনাকে। মাছুন চিকন গরা পড়িব দেবা।
কত নিছে দুইটা বাঁশ?
দুইটা ইয়ে 20 টাকা।
ও। তাহলে এরকম বেচতে আসে আপনাদের মধ্যে না, এই বাঁশ নিয়ে? ও, ব্যাম্বো ফিশ করতেছে ওরা।
এগুন বড় বড় দেবে। বাদস ইয়েগুন চিকন চিকন তো।
তারা আমার দাঁড়া দাঁড়া নিয়ে রাখতে।
কষ্ট হচ্ছে।
<laughs>
এই যে। দিব।
জীবনে খান নাই না মুরগি মাংস?
না, না, আমরা জীবনেও খাই নাই। ও, কোথায় পাবো আমরা এগুলো? জানি না। আবার আমার শ্বশুর খাইতো এগুলোর ভিতরে, বাঁশের ভিতর বিন্নি চাউল দিয়া বিন্নি ভাত রান্না করতে বলে। গল্প শুনছি, আমরা গল্প শুনছি, আমি আমার শ্বশুর গল্প করছে, কিন্তু আমি কোনোদিন খাই নাই।
গল্প শুনছেন যে?
শ্বশুর বলতো, বাদন আব্বু বলে, গল্প করে, চুঙার ভিতর দিয়ে ওরা বিন্নি চাউল রান্না করে খায়। তারপরে এগুলো। মাংস দেওয়া যাবে না?
হ্যাঁ, মাংস।
পুড়বে না, বাঁশটা পুড়বে না, না?
না, পুড়বে না।
ভিতরেটা সুন্দর হয়ে যাবে।
ওই তো বাইরে।
আমার ছেলে জানবে না, আমার ছেলে সব জানে। ব্যাম্বো ফিশ করতেছে, আমার ছেলেও জানে ব্যাম্বো ফিশ, এটাকে ব্যাম্বো ফিশ বলে।
Bamboo fish.
ঠিক আছে, পরবর্তী প্রসেসিং দেখানোর জন্য আপনাদেরকে আমন্ত্রণ করা রইল। আমরা পরবর্তী প্রসেস আবার দেখাবো। এখন কিভাবে ভরতে হয়, কিভাবে ঢালতে হয়, রাখতে হয়, কিভাবে ম্যারিনেট করে তারপর ভিতরে ঢুকাতে, সেগুলো দেখাইলাম। পরবর্তীতে ওটা রান্না করাটা দেখাবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।